একটা কুকুর মাংসের দোকান থেকে এক টুকরো মাংস নিয়ে পালাতে লাগলো। সে দৌড়ে এক ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। হুট করে সে নিচের দিকে তাকালো এবং দেখতে পেল আরেকটা কুকুর ব্রিজের নিচে বসে আছে, তার মুখে অনেক বড় একটা মাংসের টুকরো। এটা দেখে সে অনুভব করলো, ওর মাংসটা তো আমারটা থেকেও আরও বড়, আমার ওই মাংসটাও চাই। অতঃপর সে ব্রিজের নিচে থাকা কুকুরটাকে ভয় দেখানোর জন্য ঘেউ করে উঠল। সাথে সাথে তার মুখে যেটা ছিল সেটাও হারালো। ব্রিজের নিচে থাকা কুকুরটা ভয় তো পেলই না, পরন্তু তার মুখ থেকে পড়ে যাওয়া মাংসটাও সে পেল এবং সাথে সাথে দুইটা মাংসের টুকরো নিয়েই ব্রিজের নিচে থাকা কুকুরটা পালিয়ে গেল। এই মুহূর্তে ব্রিজের উপরে থাকা কুকুরটার তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। মোরাল অফ the story, অতিরিক্ত লোভ সর্বনাশ ডেকে আনে এবং নিজের কাছে যা আছে মানুষ যদি সেটা নিয়ে সন্তুষ্ট না থাকে তাহলে পরে সেটাও হারাতে হয়।